এখানে হচ্ছে কি আমার কেক আছে, ডেজার্ট, মানে সব ধরনের ডেজার্ট আমি রেখেছি এখানে। বেশিরভাগ হচ্ছে কেক আইটেম আমার এখানে। না না, কোনো পার্সোনাল কোনো কষ্ট হয় না, ঝামেলা হয় না। প্রথম প্রথম একটু খারাপ লাগতো যে লোকে কি বলবে, এরকম রাস্তা দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করতেছি। তারপর দেখি যে না, আলহামদুলিল্লাহ ভালোই বসতেছি। জি, কাপ কেক আছে চল্লিশ টাকা করে, মালাই কেক আছে চল্লিশ টাকা, তারপর হচ্ছে মিনি জার কেক পঞ্চাশ টাকা, বড়টা একশো টাকা। আর তিরামিসু আছে ইটালিয়ান ডেজার্ট, এটা চল্লিশ টাকা। ডাবের পুডিং আছে তিরিশ টাকা। মূলত ইউটিউব দেখে আমি শখ করে বানানো শিখছি, মানে ঘরে বসে বসে বোরিং ফিল করতাম, তারপর দেখলাম যে ইউটিউব এরকম কেকের বিভিন্ন ধরনের ভিডিও আসে, এগুলো দেখে দেখে করতে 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 বাসার সবাইকে বানিয়ে বানিয়ে আমি একটা বিজনেস স্টার্ট করতে পারো সবাই বলতেছে। তারপর আমার ফ্রেন্ডরা ছিল, ওরাও সবাই আমার কেক খেয়ে অনেক পছন্দ করছে এবং প্রশংসা করছে অনেক, বলছে যে তুমি একটা বিজনেস স্টার্ট করো, তোমাকে দিয়ে হবে। তারপর থেকে আমার হাজব্যান্ডেরও সাপোর্টে আমি এটা মানে ছোটখাটো বললাম যে এটা দোকান দিয়ে দেখি কিরকম হয়। তারপর এখানে আমার বসা দোকান দিয়ে, এখন আলহামদুলিল্লাহ ভালোই আমার ইয়া আর্ন করতেছি আমি।